আমরা জুলাই পদযাত্রায় গিয়ে দেখেছিলাম সে রাজনীতিটা করতে চায় কিন্তু সে জানে না হচ্ছে কোন দিকে কোন পথটা সে অনুসরণ করে এই জায়গায় আসবে তো আমাদের দায়িত্ব অনেক যে আমাদের ভাই বোনগুলো আমাদের সাথে আসতে চাইতেছে আমাদের তাদের পথ দেখাইতে হবে এখন যুব শক্তির কাজ কি এখানে তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেওয়া আমরা যখন জুলাই পদযাত্রায় গেলাম আমরা দেখলাম যে ধরেন যে মাটা বা যে বাবাটা আমাদেরকে তাদের সন্তানকে আমাদের হাতে তুলে দিচ্ছেন বলতেছেন যে ওকে তোমাদের সাথে নাও এখন মিছিলে সে হারায় যেতে পারে বা যে তার সে কোথায় চলে যাইতে পারে কিন্তু তাদের কোনো চিন্তা নাই এই যে আপনার হাতে তার সন্তানটাকে দিয়ে দিচ্ছেন তার মানে তিনি চান আপনি এই প্রজন্মটার দায়িত্ব নেন এই যুব শক্তিকে আপনাদের একটা প্রজন্মকে তৈরি করতে হবে আপনাদের বুঝতে হবে আপনারা যে ইমানি দায়িত্বটা পাইছেন মানে এইটা যুগে যুগে নবযুবকরা পায় যে একটা প্রজন্মকে আপনি নেতৃত্ব দিবেন একটা প্রজন্মকে আপনি তৈরি করবেন যুবশক্তি কি পারবে এই কাজটা করতে ইনশাআল্লাহ যুবশক্তি পারবে আমরা যুব কথাটা শুনলেই মানে আমাদের কিছু ট্রমা কাজ করে আমার হান্নান ভাই বলতেছিলেন যে তরুণদের যুবরা নেতৃত্ব দিতে তরুণরা যুবরা জীবন দিবেন কিন্তু এর পরের যে ধাপটা ধরেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের যুব শব্দটার সাথে যে অভিজ্ঞতা আমাদের ওই অভিজ্ঞতাটা আমাদের ভালো অভিজ্ঞতা না আর কি তো যুব কথাটার সাথে একটা আমাদের মনে হয় যে যুব মানে একটু মনে হয় চাঁদাবাজি কি পারবে এই কনসেপ্ট চেঞ্জ করে দিতে যুব শব্দটাকে যুব শব্দটাকে জনগণের মাঝে নতুন করে হাজির করতে কি পারবে ইনশাল্লা আমাদের সেই ভরসা আছে গতকাল দশই আগস্ট গাজাই শহীদ হইলেন আমার চানাস ভাই আমরা দেখছিলাম জুলাই শহীদ হয়েছিলেন আমাদের আনাস ভাই সেই আমাদের যে আনাস ভাই বাংলার আনাস ভাই যে বার্তা লিখে গেছিলেন চিঠি আপনারা আমাদের ওই গাজার আনাস ভাইয়ের শেষ বার্তা দেখবেন তাদের যে আকাঙ্ক্ষা তাদের যে চেতনা সেটা এক তারা তাদের ভূমিকে রক্ষা করতে চাইছেন তারা তাদের ভূমিকে আধিপত্যবাদ মুক্ত করতে চাইছেন সেই চেতনা সেই আকাঙ্ক্ষা আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে হবে আমাদের মনে রাখতে হবে আমাদের ভাইরা শহীদ হইছেন আমরা আসি আমরা কেন আসি এই শহীদের দায় আমাদের কাঁধের উপর আমাদের এই বার্তা নিয়ে আমাদের আগায় যাইতে হবে আমাদের আমরা কেন আসি এটা আমাদের ভালো মতো অনুভব করা লাগবে আমাদের এটা উপলব্ধি করা লাগবে আমরা হইতেছে আপনারা যখন যাবেন আপনাদের এই যুবর কাজ হইতেছে ধরেন এই ঢাকা শহরের জেনজিটার চেতনা যেন জিটার আকাঙ্ক্ষা যেমন আপনার ধারণ করা লাগবে তেমনি আপনার ধারণ করা লাগবে গ্রামের মধ্যে বসবাস করা ধরেন বয়োজ্যেষ্ঠ ওই বাঙালি মুসলমান নারী কি চায় আপনাদের ধারণ আপনি আপনি দেখবেন একটা গ্রামে একটা বাঙালি মুসলমান নারীর যে আপনার ত্যাগ তার যে তিতিক্ষা সেই ত্যাগ মিলে যাই হইতেছে আপনার একটা দলিত হরিজন একটা ভাইয়ের সাথে একটা বোনের সাথে তারা সবাই তাদের হইতেছে কাউকেই তার মানবিক মর্যাদা দেওয়া হয় নাই কালকেই তার নাগরিক মর্যাদা দেওয়া হয় নাই আপনাদের যুবশক্তিকে এখানে পাথেয় হইতে হবে আপনাদের যুবশক্তি যুবশক্তিকে হইতে হবে ভালো রাজনীতিবিদদের আতুর ঘর আপনারা কি পাবেন এই ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিবিদদের আতুর ঘর উপহার দিতে ইনশাআল্লাহ আপনারা পাবেন আরেকটা আমি শেষ করি এই সরকারের কাছ থেকে ছিল অনেক আকাঙ্ক্ষা আমরা চাইছিলাম তিনি আমার এই সরকার আমাদের বিচার দিবে এই সরকার আমাদের মৌলিক সংস্কারের একটা পথ দেখাবে এই সরকার আমাদের দিবে নির্বাচন আমরা দেখলাম তারা শুধু নির্বাচনটা নিয়ে শুরু করছে তোর জোর তাদের নির্বাচন নিয়ে অনেক চিন্তা অনেক তাদের তারিখ দিতে হবে কিন্তু যেই বিচার যেই বিচার আমি চাইছিলাম সেই বিচার দেখি হাসিনা এখনো দিল্লির নিরাপদ আশ্রয়ে এই সরকারের বিচারের দেখিনা এই সরকার আমাকে মৌলিক সনদের কোনো রূপরেখা দিতে পারে না যেই নির্বাচন মৌলিক সনদ ছাড়া জুলাই সনদ ছাড়া হবে সেই নির্বাচনে কি এনসিপি যাবে যে নির্বাচন একটা দলের জন্য হবে যেই নির্বাচন জনগণের জন্য হবে না সেই নির্বাচনে এনসিপি যাবে না বার্তা খুবই স্পষ্ট আমাকে জুলাইয়ের বিচার দেন আমাকে জনগণের জুলাই সনদ দেন সেই জনগণের জুলাই সনদের দিয়ে আমাকে 「あっさらば」